তোমাকে ভালোবাসি না? নিচে এখনই তো বলছে তোকে কিনতে বলেছিলাম, কিনিস নি। আমার খাওয়া দাওয়া হয়ে গেল।
তো আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম। তো চলো সারাদিন সঙ্গে থেকো আর পুরো ব্লগটি দেখো। সকালের কাজকর্ম সমস্ত কিছু সেরে চলে এসেছি রান্নাঘরে। একদিকে বসিয়ে দিয়েছি সকালের ভাত আর একদিকে করছি এখন জলখাবার। মানে সকালে ভাত বসিয়েছি, ছেলে যেহেতু খেয়ে স্কুলে যাবে তো ওই জন্য অল্প ওর জন্য ভাত তো আর করা যায় না, সেই জন্য একেবারে ভাত বসিয়ে দিয়েছি। ও খেয়ে স্কুলে চলে যাবে আর দুপুরবেলা আমরা খাবো। আর সকালবেলা তো বড়বাবু ভাত খাবে না, সেই জন্য সকালবেলাতে আমরা পরোটা করছি, আলু ভাজা আর পরোটা। ছেলেকে স্কুলে দিয়ে পাঠাবো টিফিনে, আর আমরা দুজনে এটাই খাবো জলখাবারে। আর তরকারিটা এখন আর করছি না, এসব খাওয়া দাওয়া মিটুক, ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপরে আমি আস্তে সুস্থে তরকারিগুলো বানাবো। তো এই টিফিনটা আগে রেডি করে দিই, তারপরে বড়বাবু আবার বাজারে গিয়েছিল, মাছ নিয়ে এসেছে। তো মাছটাও ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রাখলাম। আর হচ্ছে ওকে খাইয়ে দাইয়ে সব কিছু করে স্কুলে পাঠিয়ে তারপরে চলে এলাম রান্না করতে। ভাত তো হয়েই গেছে, এখন রান্না করব তরকারি। তো এই যে মাছের ঝোল আর কাঁকরোল ভাজা, আর একটা করব পাঁচমিশালি সবজি। তো
যে আমার খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই যে হাতে শাঁখাটা পরিষ্কার করতে দিলাম, সেই জন্য পলা পরে আছি। মানে কালকে যেহেতু আমরা ঘুরতে যাব, গরম জলে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি, আধ ঘন্টা মতো ভিজবে, তারপরে ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবো। এখন আমি নেল পলিশ করবো বসে বসে, আর ব্যাগ গুছাতে হবে। তো সব জিনিসপত্রগুলো বাইরে রাখবো। আর আমি তো ব্যাগ গুছাই না, আমার বর গুছাই, আমি বাইরে রেখে দেবো, ও সব ব্যাগে ভরে দেবে। আর এই যে এখন এই কালারটা হাতে পরবো, পায়ে পরবো। চলো, কি গো ব্যাগ গুছাওয়া তো নাকি? হ্যাঁ, আর ওনার কিন্তু ব্যাগ গুছানো হয়ে গেছে।
Done done, okay okay.
কই তোমার ব্যাগটা? তোমার ব্যাগটা কই? ওর একটা ব্যাগ গুছানো হয়ে গেছে, ও যা যা নিবে।
তো সমস্ত কাজকর্ম সেরে বসলাম নেল পলিশ পরতে। কালকে যেহেতু আমরা সকাল সকাল বেরিয়ে যাব, তো আর সময় হবে না হাতে নেল পলিশ পরার। তো ভাবলাম এখনই পরে রাখি। আর রাত্রেবেলা তো রান্নাবান্না করে আবার সেই ধোয়া মাজা করে রাখতে হবে রাত্রেই, তো ওই জন্য রাত্রে আর এসব করার সময় পাবো না। তো ভাবলাম দুপুরবেলায় বসে বসে নেল পলিশটা পরে নিই। ও তোমাদের তো বলাই হয়নি যে আমরা কোথায় ঘুরতে যাচ্ছি। এছাড়া তোমরা তো সবাই জেনে গেছো যে আমরা কোথায় যাচ্ছি।
আমরা যাচ্ছি মায়াপুর, দুই দিনের জন্য যাচ্ছি, কারণ সামনেই ছেলেদের পরীক্ষা, সেজন্য বেশি ঘোরাঘুরি করলে এখন চলবে না। তো শনি রবিবার দেখেই যাচ্ছি সেই কারণেই, যাতে স্কুল টিউশন এগুলো বন্ধ না হয়। আর যেহেতু ঝুমা যাচ্ছে, বুলটি যাচ্ছে, মানসী যাচ্ছে, তো ওদের হাজব্যান্ডের অফিস থাকে, তো যেহেতু সেকেন্ড স্যাটারডে আর সানডে ছুটি থাকে, সেই হিসাব মতোই যাচ্ছি যে স্যাটারডে সানডে ছুটি থাকছে, স্কুল অফিস কারো কোনো কিছুই বন্ধ হবে না। যদিও আমাদের ছেলেদের স্কুলটা বন্ধ হবে, তবুও আজকে শনিবার, মানে আজকে বলছি কেন, কালকে যেদিন আমরা যাব শনিবার থাকবে হাফ স্কুল, তো ওই জন্যই আমরা এই দিনটি বেছে নিয়েছি। তো যাই হোক, নেল পলিশটা পরা হলো, এখন এভাবে বসে থাকতে হবে কিছুক্ষণ। হাতে নেল পলিশ লাগানোর পর তো আবার না শুকোলে আবার উঠে যাবে, তো সেই জন্যে দশ মিনিট বা পনেরো মিনিট এইভাবে বসে থাকবো। এটা শুকোলে তারপরে ভাবছি একটু শুয়ে পড়বো।
তো আমি একটু শুয়েছিলাম, শুয়ে অবশ্য ঘুমাইনি, ভিডিও এডিট করছিলাম। আর জানো তো আজকে এক সপ্তাহ পর, এক সপ্তাহ বললে ভুল হবে, প্রায় পনেরো দিন মনে হতে চললো, রোদ ওঠে না, প্রত্যেক দিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আর আমার সার্ফ কাচাও বন্ধ হয় না। তো জামা কাপড় শুকায় না, দুদিন তিন দিন চার দিন পাঁচ দিন লেগে যাচ্ছে। তো আজকে দেখো কি সুন্দর রোদ উঠেছে। তো কালকে আমরা ঘুরতে যাচ্ছি, আমি ভাবছিলাম যে এগুলো হয়তো শুকাবে না, ঘরে মেলে দিয়ে যেতে হবে, কিন্তু বেশ ভালোই রোদ উঠেছে দেখো। আর এই রোদ দেখে মনটা তো খুশি হয়ে গেল। বৃষ্টি হলে তো আমরা ভাবছিলাম যে কি করে ঘুরবো, ওখানে যাব, ছাতা নিয়ে ঘুরতে হবে হয়তো। আর আমাদের ডেটও ক্যান্সেল করা যাবে না, কারণ এরপরে ছেলেদের পরীক্ষা চলে আসবে, তো ওই জন্য যেতেই হবে, মানে এই ডেটেই যেতে হবে গেলে, নাহলে বাদ। তো যাই হোক, ভগবান চায় যে আমরা যাই সেখানে, তো ওই জন্য দেখো কি সুন্দর রোদ উঠে গেছে, এদিকে জামা কাপড়ও শুকিয়ে গেছে। এখন ব্যাগ সব
হয়েছে শান্তিতে?
শান্তির ঘুম হয়েছে তোমার?
ম্যাডাম
নিচে এখনই তো গেল।
নিচে নাই,
আছে, ঠিক আছে, আছে।
নেই উপরে।
তো বেশ কিছুদিন ধরে বড়বাবুরও শরীরটা খারাপ ছিল, প্রচুর জ্বর ছিল, তবে এখন সুস্থ আছে, এখন কোনো অসুবিধে নেই। তো দেখছি এদিকে ছাদে এলো, দুজন মিলে এখন ছাদে গল্প করছি।
এই হচ্ছে আমাদের ছাদের ওপর থেকে বাইরের ভিউটা ঠিক এইরকম লাগে। আমার খুবই পছন্দ এই ভিউটা, খুবই পছন্দ, বিশেষ করে এই পুকুরটা। এই পুকুরটা আছে বলে এই জায়গাটা আমার খুব ভালো লাগে।
বেশ কটা দিন ধরে টানা বৃষ্টির কারণে জামা কাপড় শুকোচ্ছে না, তো মায়াপুর যেহেতু যাব, এখান থেকে কটা জামা আমাকে নিতে হবে। তো ভাবছিলাম হয়তো আর শুকোবে না, এগুলো আর নিয়ে যেতে পারবো না। তবে দেখো আজকে ভালোই রোদ উঠেছে, তো যাই হোক ওগুলো শুকিয়েও গেছে। তো এখন চলো নিচে যাই, এই ব্যাগ ট্যাগগুলো ধুয়ে দিয়েছিলাম, তো এখন নিচে গিয়ে ব্যাগ জিনিসপত্রগুলো ব্যাগে ভরবো, সব গুছিয়ে রেখে দিয়েছি।
তো আমি সব এক জায়গায় গুছিয়ে রেখেছিলাম, এখন বড়বাবু সব ব্যাগে ঢোকাচ্ছে। আর ব্যাগটা হয়ে গেছে ছোট, জিনিস হয়ে গেছে বেশি। তো পরে আবার ব্যাগটা চেঞ্জ করে অন্য ব্যাগ নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে আবার চলে এলাম রাতে রান্নাবান্না করতে। দুপুরে সবজি টবজি সবই আছে, কিন্তু বড়বাবু খাবেন না, তো রাত্রে ওর জন্য করছি এই যে বেশি করে পেঁয়াজ দিয়ে ডিমের ভুজিয়া আর রুটি। আর দুপুরে জানো তো মাছ আছে, পাঁচমিশালি সবজি আছে, কাঁকরোল ভাজা সবই আছে, কিন্তু এখন আমাকে ওগুলো খেতে হবে, যা পারবো খাবো, নাহলে ফেলতে হবে। কালকে যেহেতু শনিবার, আমরা নিরামিষ খাই। আর তাছাড়া কালকে তো আমরা সকাল সকাল বেরিয়ে যাব, আর অত সকালে এসব তো খাওয়া যাবে না, ওই চা খেয়ে বেরোতে হবে। তো এই দেখো দু পিস কিন্তু মাছও আছে, তো দেখি কতটা খেতে পারি না পারি। আর ও তো এসব খাবে না, শুধু খেলে মাছটা হয়তো খাবে। তো চলো আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই রাখি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা অ্যান্ড গুড নাইট।